হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরই গণদেবতারা ভোট বাক্সে তাদের রায় দিয়ে দেবেন। শুক্রবার তেরো প্রতাপগড় মন্ডলের যুব মোর্চার উদ্যোগে যোগেন্দ্রনগর রেল স্টেশনের সামনে থেকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে bjp মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে সুবিশাল বাইক র্যালির আয়োজন করা হয়। র্যালিতে উপস্থিত ছিলেন প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য, প্রার্থী বিপ্লব কুমার দেব, বিধায়ক তথা যুব মোর্চার রাজ্য সভাপতি সুশান্ত দেব সহ bjp র নেতৃত্বরা। এই দিনের র্যালিতে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
এই মাসের উনিশ তারিখে প্রথম ধাপের নির্বাচন, সেই নির্বাচনে আমাদের পশ্চিম ত্রিপুরা আসনের নির্বাচন সংগঠিত হবে। আমাদের যিনি প্রার্থী আছেন রাজ্যের জননেতা বিপ্লব কুমার দেবের সমর্থনে আজকে প্রতাপগড় মন্ডল যুব মোর্চার উদ্যোগে আমরা একটা সুবিশাল সুসজ্জিত একটা বাইক র্যালির আয়োজন করেছি। সেই বাইক র্যালিতে দেখতে পাচ্ছেন যুবকদের উৎসাহ উদ্দীপনা মানে চোখে পড়ার মতো। তো আমরা আশা রাখবো একটা রেকর্ড সংখ্যক ভোট দিয়ে এই বিধানসভা থেকেও আমরা বিপ্লব কুমার দেবকে হাত হাতকে শক্তিশালী করবো।